2025 সালে সেরা কিন্তু একটা ইনকাম সাইট অলরেডি চলে আসছে। তো এই ইনকাম সাইটে শুধুমাত্র আপনি অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করেই ১,০০০ টাকার বোনাস কিন্তু নিতে পারবেন। তো সেটা কিভাবে আপনারা ১,০০০ টাকার বোনাসটা নেবেন, তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটাই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকেই বুঝতে পারবেন। আর যারা আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছেন তারা অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে আপনাকে বিস্তারিত কাজগুলো শিখিয়ে দিব। তো আমি এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, তো ওইখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সংগ্রহ করে প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপসটাকে ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর সার্চ মেনুতে এখানে ক্লিক করব। এখানে উপরে সার্চ বারে লিখব সেলফ, SELF, self লিখে সার্চ করে দেব। সেলফ লিখে সার্চ করে দেওয়ার পর আমাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে, তো আমরা এখানে ওপেন বাটনে ক্লিক করে দেব। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আমরা উপরে দেখেন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য উপরে দেখেন থ্রি লাইন বলে একটা অপশন রয়েছে, আমরা সকলেই এই থ্রি লাইনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে, এই লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন যে অপশনটা রয়েছে, রেজিস্ট্রেশন করুন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিব। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে ওটিপি পাঠান যে বাটনটা রয়েছে, এই ওটিপি পাঠান বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো ওটিপি পাঠান বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা হোম পেজ চলে আসবে। তো এখানে আপনার যে নম্বরটা দিয়েছেন ওই নম্বরে কিন্তু একটা ওটিপি কোড কিন্তু চলে গেছে। তো এখান থেকে আপনারা ওটিপি কোড, এখানে 6 ডিজিটের যে ওটিপি কোডটা এখানে আপনারা প্রত্যেকেই বসাই দিবেন। তো আমি এখানে ওটিপি কোডটা এখানে বসাই দিচ্ছি। তো এখানে আমরা ওটিপি কোডটা যেটা আছে এটা আমরা এখানে বসাই দিচ্ছি। তো আপনারাও এখানে বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে আপনাদের দেখেন এখানে সামনে এগিয়ে যান যে অপশনটা রয়েছে, এই সামনে এগিয়ে যান বাটনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম কিন্তু একটা রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু চলে আসবে। তো এখানে শুরুতেই আপনার কি কি চাচ্ছে দেখেন, শুরুতেই চাচ্ছে আপনার নাম, আপনার পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড, বিজনেস অ্যাফিলিয়েট আইডি। তো এখানে আপনারা সর্বপ্রথম নামটা লিখবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আপনারা এখানে অবশ্যই পাসওয়ার্ড লিখে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি, তো আপনারা এখানে পাসওয়ার্ডটা লিখে দিবেন। তো যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা এখানে কিন্তু কপি করে নেবেন। কপি করে এখানে আপনারা পেস্ট করে দেবেন। আচ্ছা, এখানে আবার আমরা লিখে নিচ্ছি।
তো পাসওয়ার্ডগুলো বসাই দেওয়ার পর এখানে দেখেন বিজনেস অ্যাফিলিয়েট আইডি, তো এখানে অবশ্যই আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা দিয়ে দিবেন। তো আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি হচ্ছে 693040। তো আমি এই ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে দিব আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি। তো এখান থেকে বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা এখানে বসাই দেওয়ার পর তারপর আপনারা এখানে দেখেন রেজিস্টার নামে যে অপশনটা রয়েছে, এই রেজিস্টার অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা একাধিকবার রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম হয়তো লেখা আসতে পারে, আপনারা ক্লোজ বাটনে ক্লিক করে আবার রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে আবার আপনারা ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। ক্লোজ বাটনে ক্লিক করে দেওয়ার পর তো এরকম কিন্তু আপনাদের হয়তো ইরোর এরকম লেখা আসতেই পারে। তো সেক্ষেত্রে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। তো আপনারা পুনরায় রেজিস্টার বাটনে ক্লিক করতেই থাকবেন। তো ইতিমধ্যে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা অ্যাকাউন্টটা একটু চেক করে নিই। চেক করার জন্য উপরে বাম পাশে যে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। তো থ্রি লাইনে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন কিভাবে সেলফ কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। তো যারা যারা ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন তো অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমাদের সেলফে কীভাবে কাজগুলো করতে হবে এগুলো আমি ইনশাল্লাহ A to Z আপনাকে শিখিয়ে দিব।